আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম ঘোরাঘুরি করার জন্য জলসিঁড়ি গল্ফ ক্লাবে। জলসিঁড়ি গল্ফ ক্লাবটা খুবই সুন্দর, চমৎকার, সাজানো গোছানো, আলহামদুলিল্লাহ। সকাল সকাল চলে আসলাম কর্মী ওই জলসিঁড়ি গল্ফ ক্লাবে। জলসিঁড়ি গল্ফ ক্লাবের মাঠটা বিশাল বড় মাঠ, খুব সাজানো গোছানো, দেখতে খুবই ভালো লাগে, খুবই চমৎকার জলসিঁড়ি গল্ফ ক্লাবটা। এই জায়গায় এসে দেখলাম আজকে জলসিঁড়ি গল্ফে কিছু গাড়ি উদ্বোধন করা হয়েছে। সেই গাড়িগুলো মূলত দেখার জন্য চলে আসলাম আমরা। সেই গাড়িগুলোর ভিতরে হচ্ছে যে কিছু গাড়ি আছে আপনার ওই যে আমাদের আর্মি পার্সন যারা আছেন তারা গল্ফে যাওয়ার জন্য, ঘোরাঘুরি করার জন্য কিছু গাড়ি নামানো হয়েছে। চলুন দেখাই আপনাদের গাড়িগুলো। চলে আসলাম জলসিঁড়ি গল্ফ ক্লাবে। জলসিঁড়ি গল্ফ ক্লাবে এই গাড়িগুলো উদ্বোধন করা হয়েছে। যারা গল্ফ খেলার জন্য যাবেন তাদের মাঠে যাওয়ার জন্য সহজভাবে এই গাড়িগুলো যাওয়ার জন্য আর কি ইয়ে করা হয়েছে। খুবই চমৎকার গাড়ি, খুবই সুন্দর গাড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।